সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কথা বলবো ক্যান্সার নিয়ে। ক্যান্সার কি, মানবদেহে কয়েকটি ক্যান্সারের নাম, এই বিষয় দুইটা নিয়ে আজকে আমি কথা বলবো। তো সর্বপ্রথম আমরা জানি ক্যান্সার কি। ক্যান্সার ক্যান্সার দেহকোষের অস্বাভাবিক ও অনিয়মিত বৃদ্ধি বৃদ্ধি করাই হলো ক্যান্সার। এটি একটি জীবনঘাতী ও মরণঘাতী রোগ যা দেহকোষের অস্বাভাবিক বৃদ্ধি এবং নিয়ন্ত্রণকে ব্যাহত করে। এটাই হলো ক্যান্সার। মানবদেহে কয়েকটি ক্যান্সারের নাম বলি। ব্লাড ক্যান্সার, লিউকেমিয়া ও লিম্ফোমা, পাকস্থলীর cancer, breast cancer, bones cancer, ফুসফুসের ক্যান্সার, পেটের ক্যান্সার, তারপরে জরায়ুর ক্যান্সার। এ হলো আমাদের ক্যান্সারের নাম অথবা ক্যান্সার আমাদের শরীরে, মানব শরীরে হয়ে থাকে। তো নেক্সট ভিডিওতে আমরা কথা বলবো ক্যান্সারের কারণ ও লক্ষণ নিয়ে। আপনারা আমার সাথে থাকবেন নেক্সট ভিডিও দেখার জন্য। শেষ করতেছি মহান সৃষ্টিকর্তার নামে। সৃষ্টিকর্তা সর্বশক্তিমান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও দেখার জন্য আপনারা আমাকে শেয়ার কমেন্ট করে উৎসাহিত করবেন।